মাষ্টাৰখ গ্ৰান্দ মাষ্টাৰৰ

থাকে প্লিজ ভাই তোমার ওই সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করে আসো আল্লাহ ও আল্লাহ যদি সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে কতই না খুশি হতাম প্লিজ কলেজের ভাইরা একটা সাবস্ক্রাইব করে আসো চাও ভাই একটা সাবস্ক্রাইব করে আসো প্লিজ ভাই তোমার পায়ে বড়ি গাইজ একটা সাবস্ক্রাইব করে আসো এত রিকোয়েস্ট করার পরও না সাবস্ক্রাইব করো না কিন্তু কেন